তো কাজ কি বললাম? চাষের কাজ। ডিউটি কত বললাম? আট ঘন্টা মাত্র, আট ঘন্টা ডিউটি এবং তেরোশো টাকা স্যালারি, যেটা ইন্ডিয়ান টাকার টাকায় মেবি এখন মানে তিরিশ হাজারের উপরে হচ্ছে, মানে পঁয়ত্রিশ হাজারের ওপরে। এবং আট ঘন্টার ডিউটি তার সাথে আমরা ওভার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে।
আসসালাম
তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের এই ভিডিওটা শুধুমাত্র চাষিদের জন্য, মানে যারা চাষবাস করতে ভালোবাসো, মানে চাষ আবাদ করতে যারা ভালোবাসো, তারাই শুধু আজকের এই ভিডিওটা দেখবে। আর যারা চাষ আবাদ করতে ভালোবাসো না, এই ভিডিওটা তাদের জন্য নয়। যদিও বা দেখো, হয়তো দেখার পরে চাষ করতে তোমাদের ভালো লাগবে, মানে চাষের প্রতি আগ্রহ বাড়বে, তো সবাই দেখতে পারো, নো প্রবলেম। কিন্তু এই ভিডিওটা শুধু অনলি ফর ফার্মারদের জন্য, মানে চাষিদের জন্য। তো আজকের এই ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি চাষবাসের খবর, তাও আবার বিদেশে গিয়ে চাষ করতে পারবে, মানে এই ভিডিওটা দেখলে তোমরা বিদেশে গিয়ে চাষ করতে পারবে, তা আবার কোথায়? কাতারে। ফ্রিতে নয়, সঙ্গে পয়সাও পাবে, মানে টাকাও পাবে, মোটা অঙ্কের টাকা। তো আর দেরি না করে চলো আমরা দেখে নিই যে আজকের ভিডিওতে কি আছে, কি কাজের খবর আছে। তো বন্ধুরা, প্রথমে যেমন আমি তোমাদেরকে বললাম যে এটা ফার্মার মানে চাষের কাজ, তো এটা কাতারে একটা চাষের কাজের খুব একটা সুন্দর ভ্যাকেন্সি এসছে, সেটা হলো ফার্মার ভ্যাকেন্সি, ফার্মার হেল্পার, যেটাকে এক কথায় আমরা বাংলা ভাষায় বললে বুঝতে পারবো, মানে চাষের কাজ। তো চাষের কাজের জন্য আমাদেরকে মোটা অঙ্কের টাকা দেবে। যারা আমরা চাষি, বাড়িতে বসে আছি, মানে অন্যের জমিতে চাষ করি, অন্যের জমিতে মুনিশ খেটে খাই, তো আমরা কত টাকা পাই? কিন্তু যদি আমরা এই মানে এই কাজের জন্য আমরা কাতারে পাড়ি দিই, তো অবশ্যই আমরা ইনশাআল্লাহ মোটা অঙ্কের টাকা পাবো। তেরোশো রিয়াল, মানে তেরোশো রিয়াল দেওয়া হবে এই কাজটার জন্য। তো চলো ভিডিও সম্বন্ধে আমরা আরও ভালো কিছু বিস্তারিত জানি। তো প্রথমে তোমাদেরকে বলবো, এটা যেহেতু চাষের কাজ, তো যে কেউ এই ভিসাতে মানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো শুধু এসি এনআর চলবে না, এসি এনআর, এসিআর সবাই এতে মানে অ্যাপ্লাই করতে পারবে এই কাজের জন্য। এখানে কোনো হিন্দু মুসলিম বাছাবাছি নেই, শুধু হিন্দু যেতে পারবে না, শুধু মুসলিম যেতে পারবে না, এমন নাই, হিন্দু মুসলিম উভয়ে যেতে পারবে, শুধুমাত্র কিন্তু ছেলেরা, ঠিক আছে? কাতারে শুধুমাত্র ছেলেরা যেতে পারবে, হিন্দু মুসলিম উভয়ে। তো আর দেরি কিসের, কাজের বিষয়ে আমরা জেনে নিই এবং চট জলদি আমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করে দিই। তো কাজ কি বললাম? চাষের কাজ। ডিউটি কত বললাম? আট ঘন্টা মাত্র, আট ঘন্টা ডিউটি এবং তেরোশো টাকা স্যালারি, যেটা ইন্ডিয়ান টাকার টাকায় মেবি এখন মানে তিরিশ হাজারের উপরে হচ্ছে, মানে পঁয়ত্রিশ হাজারেরও ওপরে। এবং আট ঘন্টার ডিউটি, তার সাথে আমরা ওভার টাইম পাবোই। আমরা তো মাঠে এখানে যারা আমরা চাষবাস করি ইন্ডিয়াতে বলো বাংলাদেশে বলো, আট ঘন্টা কেন বারো ঘন্টার উপরেও আমরা কাজ করি। এখানে শুধু আট ঘন্টা ডিউটি করতে হবে এবং বাড়তি আরও ওভার টাইম করতে পারবো। আট ঘন্টা ডিউটি, তারপরে ওভার টাইম তোমাদের আছেই। এবার শুধু ধরে নাও তোমরা কত টাকা ইনকাম করতে পারবে যদি চাষের কাজে আমরা যাই, ঠিক আছে? তো আট ঘন্টা ডিউটি প্লাস ওভার টাইম আছে, স্যালারি তো বলেই দিলাম তেরোশো টাকা। এবং সকলে সকলে এসি এনআর মানে এসি এনআর এসিআর সকলেই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কোনো দ্বিধা নেই। দু বছরের কন্ট্রাক্ট থাকবে, কোম্পানি অ্যাকোমোডেশন দেবে, মানে থাকার জায়গা দেবে, দু বছরের ভিসা ফ্রি দেবে, ইন্স্যুরেন্স দেবে, সব কিছু কোম্পানির তরফ থেকে। শুধু আমাদের গিয়ে ওখানে চাষ করতে হবে। যেমন আমরা এখানে চাষ করি, মানে ইন্ডিয়াতে বলো বাংলাদেশে বলো, ঠিক সেরকম আমাদের কাতারে গিয়ে চাষ করতে হবে। তাহলে আমরা প্রতি মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন করতে পারবো, মানে ইনকাম করতে পারবো, যেটা আমরা ইন্ডিয়াতে বাংলাদেশে থাকলে কখনো সম্ভব হয় না। যেহেতু আমরা গরিব, মানে যারা মিডল ক্লাস বলো গরিব বলো, তাদের নিজস্ব জমি থাকে না, ওই পরের জমিতে আমাদের চাষ করে খেতে হয়। আর রোজ কত পাই? পাঁচশো টাকা থেকে ছশো টাকা। ওই মাসে আমাদের দশ হাজার টাকা কি দাঁড়ায়, মানে পনেরো থেকে দশ হাজার টাকা দাঁড়ায়। আর খরচ খরচ বাদ দিয়ে, যা সংসারে খরচ বাদ দিয়ে ওই হয়তো পাঁচ হাজার টাকা জমাতে পারবো, তাও থাকে না। কিন্তু ওখানে গেলে আমাদের সব কিছু একটা টাকা, মোটা অঙ্কের টাকা আমরা বাড়িতে পাঠাতে পারবো। তো বেশি আর কথা বাড়াবো না, কাজের বিষয়ে আবার একবার বলে দিই তোমাদেরকে, মাত্র আট ঘন্টা ডিউটি, তেরোশো টাকা স্যালারি, মানে হাজার প্লাস তিনশো, তেরোশো টাকা স্যালারি, ওভারটাইম সাথে আছেই, এবং এসি এনআর এসিইআর সকলে অ্যাপ্লাই করতে পারবে কাজের জন্য। আর একটা যেটা বিষয়, মেন বিষয়, সেটা হলো বয়স। একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। ওর উর্ধে গেলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, কারণ যখন বয়স হয়ে যাবে সেভাবে ঠিকমতো কাজ করতে পারবে না বিদেশে, ঠিক আছে? তো একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তো মাথায় রাখতে হবে আমাদেরকে, যারা চাষকে ভালোবাসো, চাষ আবাদ করতে ভালোবাসো, তারা অবশ্যই অবশ্যই যদি পাসপোর্ট থেকে থাকে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে হবে। এবার ভাবছো অ্যাপ্লাই করবো কী করে? তো আমি একটু সাইডে চলে আসি তোমাদের সুবিধার্থে। এই যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে কল করে নাও। আর এই যেখানে দেওয়া আছে কাজের ফুল ডিটেলস, তোমরা এই নাম্বারে ফোন করবে এবং কাজের ফুল ডিটেলস দেখে নেবে আর কাজের জন্য অ্যাপ্লাই করে দেবে, আর কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকের ভিডিও। যদি কাজে যেতে চাও, ফার্মার কাজে, চাষের কাজে, তো অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নাও। আর একটা খুব সুন্দর কাজের ভিডিও আসছে, যেই কাজে আমরা সকলে যেতে চাই। সেটা কি হলো, মানে আমরা বলে থাকি গোদা বাংলা, যেটা আমরা বলি স্যান্টারিং কাজ। তো স্যান্টারিং কাজেরও ভিডিও আসছে, সেটার স্যালারি মাশাআল্লাহ খুব ভালো। তো নেক্সট ভিডিও আসছে এই স্যান্টারিং কাজের উপরেই। হয়তো এই ভিডিওটা আজকে আপলোড হবে আর ওই ভিডিওটা কালকে আপলোড হবে, যেটা স্যান্টারিং কাজের জন্য হবে। তো স্যান্টারিং কাজে ওটাতেও মানে অনলাইন ইন্টারভিউ দিতে হবে, মানে ফেস টু ফেস ইন্টারভিউ নয়, অনলাইন ইন্টারভিউ দিয়ে অনেক সুবিধা, ঠিক আছে। তো ফেস টু ফেস ইন্টারভিউ দিতে হবে না। তো ওই কাজের ভিডিও আমরা মানে এখানে বেশি আলোচনা করছি না, জাস্ট একটু টাচ দিয়ে রাখলাম। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে সেন্টারিং কাজের ভিডিও, ঠিক আছে। তো চলো আমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করে দিই এবং ওই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করি। চলো।